সাত সকালে লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু বেলডাঙ্গায় এক ব্যবসায়ীর। ওই ব্যবসায়ী হরিহরপাড়ার বাসিন্দা বলে সূত্রের খবর। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এক টাকা ডাউন পেমেন্টে এবার Hero bike, Hero Winter Carnival, দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, চার হাজার টাকা পর্যন্ত ফ্লিপকার্ট অফার, জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা, আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম। আজই আসুন Hero Golden Motors Private Limited, Golden Auto মার্টে, এখন বহরমপুর পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে।
সকাল সকাল পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যবসায়ীর। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার অন্তর্গত ঝুনকা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, সকালবেলায় ব্যবসার সূত্রে বাড়ি থেকে বেরিয়েছিলেন হরিহরপাড়ার রেজলাপাড়ার বাসিন্দা বছর বাউন্নর সেন্টু শেখ। বেলডাঙ্গার কাছে ঝুনকা মোড়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর কোনো কারণবশত পড়ে যান তিনি। সেই সময় ঘটে বিপত্তি। পেছন থেকে আসা একটি গ্যাস বোঝাই লরির চাকায় পৃষ্ঠ হন সেন্টু শেখ।
আমারই মানে ব- বসতে পা- পাড়া মানে পাশাপাশি বাড়ি। তা আমি আগে চলে এসেছি বেলডাঙ্গা হাটে, আর ও আসছিল পেছনে দিয়ে হঠাৎ বা ফোন আসলো যে ঝুনকা accident করেছে। ঝুনকা গেলাম, স্পটে গিয়ে দেখলাম রক্ত দিচ্ছে ক- বা গ্যাসের গাড়ির সঙ্গে সে accident করেছে এবং মাথাটা মা- চাটা হয়ে গেছে।
মহিষ কিনতে যে ঝুনকের মোড়ে লরির accident এ মারা গেছে আব্বা।
আহ, কিসে করে যাচ্ছিল?
মোটর সাইকেলে যাচ্ছিল আব্বা, লরিতে চাকা তুলে দিয়েছে মাথায়, পড়ে এলছিল হয়তো, accident হয়েছে।
আহ, ওটা কো- কোন জায়গায় হয়েছে বললো?
ঝুনকার মোড়, বেলডাঙ্গা থানা।
কজন ছিল বাইকে?
আব্বা একাই ছিল আমার।
ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনাস্থলে পৌঁছন বেলডাঙ্গা থানার পুলিশ। উদ্ধার করা হয় মৃতদেহ। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিধায়ক নিয়ামত শেখ।
সহযোগিতার কথা তো আমরা জানাবো এখন, আমাদের ডিএম সাহেবকে জানাতে হবে, আমাদের নিচের লেভেল থেকে থানা বিডিও থেকে আরম্ভ করে এইচডিও থেকে আরম্ভ করে তারপর জানাবো। তারপর অ্যাক্সিডেন্টলি বেনিফিট যেটা সরকার দেয় সেটা যদি দেয় তো সেটা পাবে, সে পরিবারের মধ্যেই পাবে। তার ব্যবস্থাটা আমরা চেষ্টা করছি।
ময়না তদন্তের জন্য পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। দুর্ঘটনাগ্রস্ত গ্যাসের লরিটিকে আটক করে নিয়ে যায় পুলিশ।